না না না, আত্মা ভেঙে যাবে ভাই, নামো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি বরিশাল শাহানারা পার্ক। আমার সাথে আছে বরিশালের একজন বিখ্যাত ইউটিউবার শান্তা খান ব্লগস।
আসসালামু আলাইকুম। কোনো ভুয়া কথা, কোনো বিখ্যাত ইউটিউবার না। এই বিখ্যাত ইউটিউবার সাথে আমি থেকে নিজে খুব গর্ববোধ ফিল করছি। বলেন।
না আসলে বরিশালের বেস্ট ইউটিউবার
Number 1 Shakib Khan. God.
না, বরিশালের বেস্ট তৌহিদ আফ্রিদি ভাইয়া। তৌহিদ আফ্রিদির পর যদি বেস্ট ইউটিউবার থাকে সে হচ্ছে আমাদের শান্তা খান ব্লগস।
পারলে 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 না না, অরিন অরিন অরিন।
মেয়েদের ভিতর বেস্ট না, মেয়েদের ভিতর অরিনের পর শান্তাপু দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের ডোরিমন, আমাদের ছোটবেলার ইমোশন। হ্যাঁ, সো আজকে বরিশাল আসলাম, তো ভাবলাম যে একটু ব্লগ করে যে শাহানারা পার্ক,
এটা হচ্ছে মূলত আমাদের যে মেয়র, সম্মানিত মেয়র সাদিক আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহ ভাইয়ের মায়ের নামে তাকে উৎসর্গ করে মূলত পার্কটা বানানো হয়েছে, যাতে এবং ফ্রি, কোনো টিকিট নেই, বাচ্চারা আসবে, খেলবে, অনেক খেলার, বাচ্চাদের খেলার সুব্যবস্থা আছে যেখানে খেলতে পারে।
তার মায়ের নামে। হ্যাঁ,
তো সেটা সামনে আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সো চলুন দেখা যাক। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন গার্ডেন। দিনে আসলে ভালো হইতো, বাট টাইম ছিল না। দিনে আসলে একটু বেটার হইতো। আমাদের মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাইতেই হবে সুন্দর একটা পার্ক করে দেওয়ার জন্য, ফ্রি, একদম ফ্রি। আমাদের পটুয়াখালী যে পার্কটা, সেখানে 25 টাকা নেয় এন্ট্রি ফি, আর এখানে পুরো ফ্রি করে দিচ্ছে। আসো শান্তা আপু,
এটা কি কি এটা হচ্ছে তোমার গার্লফ্রেন্ড?
এখানে ডাস্টবিন, সবাই এখানে ময়লা ফেলবেন। হ্যাঁ, কেমন লাগতেছে আমার সাথে এসে কেমন লাগতেছে আমার ভ্লগ?
আর ডাস্টবিনগুলো এত কিউট ভাবে। হ্যাঁ, আমার খুব নিজে খুব প্রাউড ফিল হইতেছে, গর্ব মানে।
মানে শান্তাপুর কিন্তু আমি স্পন্সর করে আনছি আমার ভিডিওতে, কারণ শান্তাপুর।
হ্যাঁ, আমি বেশি না, 1 লাখ দিচ্ছি।
অলরাইট গাইস, তো এখন আমি বাচ্চা শৈশবকালে চলে যাবো। এখন আমি এটার উপরে লাফ দিব বাচ্চাদের মতো। আচ্ছা দোয়া করে ভাই,
হ্যাঁ, আমাদের জুনায়েদ এখন উঠবে।
আমার ফোনটা কেউ রাখো, তাহলে ফোনটা রাখো, ফোনে যে কল দেখ, এখান থেকে লাফ দেবো গাইস।
না না, সুইসাইড করতেছো?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে লাফ দেবো গাইস, দোয়া করে না আমার।
হ্যাঁ, জুনায়েদ এখন, জুনায়েদ যদি বাচ্চা থাকে তাহলে পরবর্তী ব্লগে দেখা হবে। হ্যাঁ, এই যে উচ্চতা দেখেন।
হ্যাঁ আসলে লাফ দেবো।
হ্যাঁ দাও, আর না না না, হাত পা ভেঙে যাবে ভাই, নামো। এই শরীর নিয়ে লাভ দিলে ভাই।
গাইস আপনাদের জন্য বাইচে আছি আমি, নাহলে আর একটু মরে যেতাম। এই শরীর নিয়ে লাফ দিলে আমার হাত পা ভেঙে যেত, শান্তাবু পরে দায়ী থাকতো।
হ্যাঁ, বরিশাল আনলে হাত পা ভেঙে পাঠাই দিছে।
হ্যাঁ, বরিশাল আইন না হাত পা ভেঙে পাঠাই দিল শান্তা খান ব্লগ।
হ্যাঁ,
ও কই
ও আমার গাইস, আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা আপনাদেরকে মেনশন করা থাকবে, সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে, ফলো করবে ফ্রি।
ফ্রি প্রমোশন,
না, আমি ওর টাকা দিচ্ছি,
ফ্রি প্রমোশন. Guys ওইখান থেকে লাভ দিতে পারি নাই, কিন্তু এখন আমি এখান থেকে, হ্যাঁ এটা ভাঙ্গে না গেলে হয়।
এইখান দিয়ে তো পারবা, এখান দিয়ে তো পারবা।
বাচ্চাদের সাথে আমি আজকে বাচ্চা, ঠিক আছে? আমি এখন এইখান দিয়ে ঢুকবো, এইখান দিয়ে ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ, এই তো আটকে যাই না ওই জায়গাটায়।
এই জিনিসগুলো ময়মনসিংহ যে আমি খুব করি।
গাইস, আমি ভাবছি কি এই যে দুই চিপা না, দুই চিপের মাঝখানে আটকে যাবো ভাবছিলাম, না ঠিক আছে।
যাই হোক, এখানে আছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য এবং 7 জন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য, যা আসলে আমাদের তাদের স্মরণীয় রাখা উচিত, যাদের জন্য, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ, তাদের ভাস্কর্য এখানে রয়েছে।
এই হইছে ভিউ, দেখছো?
আমাদের শেখ রাসেল, যে খুবই কম বয়সে মৃত্যুবরণ শহীদ হয়েছেন, সো তাদেরকে স্মরণ করার জন্য হলেও আমরা একবারই পার্কে আসবো।
হুম হুম
আর আমাদের মেয়র মহোদয়কে, বরিশালের মেয়র মহোদয় সাদিক আবদুল্লাহ ভাইকে অবশ্যই ধন্যবাদ। এদিকে আসো তো নব।
কি ওরে কি বরিশালে কি মেয়ে দিবা?
হ্যাঁ, ও হচ্ছে আমার একটা ভাই, ও আমার একটা ভাই, ওরে হচ্ছে বরিশালে বিয়ে দিব।
বরিশালে একটা মেয়ে দাও, পটুয়াখালীতে তো পাইলো না।
যারা মানে আপনাদের খোঁজে কোনো মেয়ে থাকলে ওর জন্য রাখবেন। হ্যাঁ, আসতে তুমি কিরকম মেয়ে পছন্দ করো? আসো, কিরকম মেয়ে পছন্দ করো বলো?
আমার কোনো মেয়ে লাগবে না।
ওর মেয়ে লাগবে না, ও অনেক দুঃখী গাইস, ওর গার্লফ্রেন্ড ওর ছেড়ে চলে গেছে, যার কারণে ওর মুডটা অফ। আপনারা সবাই ওর জন্য মেয়ে খুঁজে দিয়েন। সো তুমি একটু এখানে উঠো তো। না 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 না, তাহলে তোমার গার্লফ্রেন্ড তো তোমার আসবে না, ও আজকে বাচ্চা হয়ে যাবে।
না, আমার ওঠা লাগবে।
আচ্ছা উঠো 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 উঠো। না গাইস, ওর মুড অফ। শান্তাবু তুমি একটু উঠো তো। হ্যাঁ,
আমি যেসব পোশাক পরা, ঠিক আছে
1 লাখ টাকা দিয়ে স্পন্সর করছি, এখন উপরে উঠতে হবে।
শোনেন গাইস, ও বলছে 1 লাখ টাকা পরে দেবো, যে আমার হাতে দিবে, ও হাতে দেওয়ার পরে আমি এই যে কেন আমি উপরে উঠে যাবো, মানে উপর বলতে বেশি উপরে না।
কেমন লাগছে আপনার এই পার্কে এসে?
খুবই ভালো লাগতেছে। মানে আরো ওই যে না না, আমার ভাগ্নি নিয়ে আসছে।
আপনার বাচ্চা নিয়ে আসছেন, ভাগ্নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্লেস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম একটা বিনোদন দরকার, ফুললি ফ্রি। হ্যালো, মজা করতেছে অনেক। সো গাইজ, বাচ্চারা অনেক মজা করতেছে। এটা ছোট বাচ্চা, তোমার নাম কি? মাহাদি ইসলাম। ঠিক আছে, দুষ্টুমি করো, মজা করো, ঠিক আছে?
গাইস জাস্ট অ্যামেজিং, এই জিনিসটা দেখেন কত সুন্দর একটা জিনিস ভাই।
আর তুমি কোথায়?
আসো ক্লোজ আসো, জাস্ট মনটা ভরিয়ে গেল।
আমার অবশ্য
মানে বরিশাল আসাটা সার্থক হইলো। এক সার্থক হইলো অরিনের প্লে বাটন খুললাম, দুই আফ্রিদি ভাইয়ের সাথে মিট করলাম, তিন এইটা এসে সার্থক হইলো।
আচ্ছা আসবো না।
শান্তাবু বসো বসো।
মন চায় না, আচ্ছা মনে চায় না এখানে মানে এত গরম লাগতেছে না, আমাদের গরম অলরেডি গরম পড়ে গেছে, তো মনে হইতেছে এই জায়গায় আমি গোসল টোসল করি।
মনে চাইলে হ্যাঁ নিয়ম আছে গোসল করার
হ্যাঁ
অন্ধকার আছে।
তাহলে।
আছে, শিশুদের আছে, কিন্তু এ তো অতিরিক্ত মানে বড় শিশু, বড় শিশু দিয়ে হবে না।
হ্যাঁ আমি বড়, হ্যাঁ হ্যাঁ।
ওয়াটারপ্রুফ।
সো গাইস এই ব্লগটা এই পর্যন্ত, এটা শর্ট ব্লগ ছিল জাহানারা পার্ক হিসেবে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
Shahanara
ওর জন্য জিএফ খুঁজতে ভুলবেন না। শান্তাপু টাটা, সাবস্ক্রাইব করেন আর শান্তাপুর জন্য জামাই খুঁজেন।
শান্তাখান ব্লগ সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন।
বিয়ে করবো কবে?
এটা কি ছিল?
হ্যাঁ
আমি বাচ্চা আর একটু বড় হই, আমার বড় ভাই আফ্রিদি ভাই, তার বিয়ে না দিয়ে তো আমি বিয়ে করতে পারি না।
ও আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।